নারী বিশ্বকাপ মঞ্চ থেকে লাখ লাখ ডলার পেল বাংলাদেশ নারী দল। এটা এক ধরনের রেকর্ডও হয়ে গেল। এবারের নারী বিশ্বকাপের রেকর্ড অর্থ পুরস্কারের কারণে প্রতিটা দলের প্রাপ্তিও বেড়েছে। এবারের নারী বিশ্বকাপে মোট 1,38,80,000 মার্কিন ডলার অর্থ পুরস্কার রেখেছে ICC, যা 2022 সালে নিউজিল্যান্ডে অনুষ্ঠিত আসরে ছিল মাত্র 35 লাখ। এমনকি 2023 সালে ভারতে অনুষ্ঠিত ছেলেদের বিশ্বকাপেও মোট Prizemoney ছিল 1 কোটি ডলার। রেকর্ড অর্থ কিভাবে ভাগাভাগি হবে? মোট পুরস্কারগুলোকে তিন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এগুলো হচ্ছে অংশগ্রহণ, টুর্নামেন্টে অবস্থান এবং জয় সংখ্যা। এর মধ্যে প্রথমটি সবার জন্যই সমান, অর্থাৎ বাংলাদেশ যা পাবে চ্যাম্পিয়ন হওয়া দল তাই পাবে। এই খাত থেকে বাংলাদেশ পাচ্ছে 2.5 লাখ ডলার। টুর্নামেন্টে অবস্থানের ভিত্তিতে যে অর্থ, সেখানে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের অর্থের পরিমাণ তো আগেই বলা হয়েছে। অংশগ্রহণকারী অন্য 6 দলের মধ্যে দুই সেমিফাইনালিস্ট 11 লাখ ডলার করে পাবে। পঞ্চম ও ষষ্ঠ স্থানে থাকা দুই দল 7 লাখ ডলার করে, আর সপ্তম ও অষ্টম স্থানে থাকা দুই দল 2,80,000 ডলার করে পাচ্ছে। বাংলাদেশ লিগ পর্বের খেলায় 3 পয়েন্ট নিয়ে সপ্তম হয়েছে, অর্থাৎ টুর্নামেন্টে অবস্থানের দিক থেকে বাংলাদেশ পাচ্ছে 2.80 লাখ ডলার। তৃতীয় খাত জয়ের সংখ্যায় বাংলাদেশ দল 7 ম্যাচের মধ্যে জয় পেয়েছে একটাই, পাকিস্তানের বিপক্ষে। এখান থেকে জয় বাবদ 34,314 মার্কিন ডলার পেয়েছে বাংলাদেশ নারী দল। সব মিলিয়ে এবারে নারী বিশ্বকাপ থেকে বাংলাদেশ অংশগ্রহণ বাবদ 2.5 লাখ, সপ্তম হিসাবে 2.80 লাখ ডলার এবং এক জয় বাবদ 34,314 ডলার, সব মিলিয়ে মোট 5,64,314 ডলার পাচ্ছে, যা বর্তমানে বাজার অনুসারে বাংলাদেশি টাকায় 6,90,27,000 টাকা।